আমি নিজেকে গর্বিত মনে করছি, কারণ মানিকগঞ্জকে আপনারা বেছে নিয়েছেন, এখানে অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছেন। তাই আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ, বিশেষ করে চেয়ারম্যান মহোদয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ও স্বনির্ভরতা অর্জনের অনন্য এক নাম। বাংলাদেশ বিনির্মাণে ওনার অবদান অসামান্য। রাষ্ট্রপ্রধান হিসাবে জিয়াউর রহমান দায়িত্ব গ্রহণের মাধ্যমে কেবল শাসক পরিবর্তন করেন নাই, বরং বাংলাদেশের রাষ্ট্র কেমন হবে, তার আদর্শ আদর্শনিক ভিত্তি কেমন হবে, এর একটি সুনির্দিষ্ট রূপরেখা উনি তৈরি করে দিয়েছিলেন। কৃষি ও খাদ্য বিপ্লব, শিল্প বিপ্লব, শিক্ষা বিপ্লব, স্বাস্থ্য সেবা ও জনসংখ্যা নিয়ন্ত্রণ, এই চারটি শান্তিপূর্ণ বিপ্লবের কর্মসূচি আঠারোই নভেম্বর উনিশশো উনআশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতির উদ্দেশ্যে ঘোষণা করেন। বাংলাদেশ আবারও পথভ্রষ্ট, বাংলাদেশের জনগণ আবার দিশেহারা, কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস জনাব তারেক রহমানের নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসে সোনার বাংলা আবার ফিরে আসবে। বাংলাদেশের জনগণ তাদের আসল ঠিকানা খুঁজে পাবে ইনশাল্লাহ।